লাশ মাড়িয়ে আলোচনা নয়, হাসিনা সরকারের প্রস্তাব খারিজ করে দিলেন কোটা সংস্কারপন্থীরা। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার বৃহস্পতিবার বিকেলে কোটা সংস্কার আন্দোলনকারীদের আলোচনার প্রস্তাব দিয়েছিল। কিন্তু কয়েক ঘণ্টার মধ্যেই তা খারিজ করে দিলেন আন্দোলনকারী ছাত্রযুবরা। তাঁদের মঞ্চ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের তরফে সমাজমাধ্যমে এ কথা জানানো হয়েছে। মঞ্চের অন্যতম সমন্বয়কারী সারজিস আলম ফেসবুকে লিখেছেন, একদিকে গুলি আর লাশ, অন্যদিকে সংলাপ। আমার ভাইয়ের রক্তের উপর দিয়ে কিভাবে সংলাপ হতে পারে? আর এক সমন্বয়কারী হাসনাত আবদুল্লাহ ফেসবুকে লিখেছেন, রক্ত মাড়িয়ে সংলাপ নয়। মঞ্চের অন্যতম নেতা আসিফ মাহমুদের মন্তব্য, গুলির মুখে কোনো সংলাপ হয় না। এই রক্তের সঙ্গে বেইমানি করার চেয়ে মৃত্যু শ্রেয়। এক ধাপ এগিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়কারী আব্দুল্লাহ সালেহিন অয়ের হুঁশিয়ারি, রক্তের সঙ্গে বেইমানি করে কখনো কাউকে আলোচনায় বসতে দেব না। প্রসঙ্গত, হাসিনা সরকারের আইনমন্ত্রী আনিসুল হক বৃহস্পতিবার দুপুরে সাংবাদিক বৈঠকে কোটা সংস্কার আন্দোলনকারীদের আলোচনায় বসার আমন্ত্রণ জানিয়েছিলেন। তিনি দাবি করেন, নীতিগত বিষয়ে আন্দোলনকারীদের দাবির প্রতি সমর্থন রয়েছে সরকারের। সাংবাদিক বৈঠকে আনিসুল বলেন, আমরাও বর্তমান কোটা ব্যবস্থার সংস্কারের বিষয়ে নীতিগতভাবে সহমত। শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করার জন্য প্রধানমন্ত্রী আমাকে এবং শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীকে দায়িত্ব দিয়েছেন। আমরা তাঁদের সঙ্গে বসব। তাঁরা, শিক্ষার্থীরা, যখনই বসতে চাইবেন, তা যদি আজ হয়, তাহলে আজই বসতে রাজি আছি আমরা, কিন্তু রাতেই প্রস্তাব খারিজের বার্তা আসে আন্দোলনকারীদের তরফে। এরই মধ্যে বৃহস্পতিবারের সর্বাত্মক অবরোধ কমপ্লিট শাটডাউন কর্মসূচির মধ্যে হিংসায় মৃত্যুর সংখ্যা নিয়ে ধন্দ দেখা দিয়েছে। সংবাদ সংস্থা রয়টার্সের দাবি, বৃহস্পতিবার তেরো জনের মৃত্যু হয়েছে। মঙ্গলবারের ছজনের মৃত্যুর সংখ্যা যোগ করলে মোট নিহতের সংখ্যা হচ্ছে উনিশ। পিটিআই বৃহস্পতিবার আঠারো জনের মৃত্যুর খবর জানিয়েছে। তাদের হিসাবে মোট মৃতের সংখ্যা পঁচিশ। অন্যদিকে এএফপি জানাচ্ছে, বাংলাদেশে কোটা হিংসার বলি বত্রিশ। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোর হিসাব বলছে, হিংসায় সারা দেশে উনিশ জন নিহতের খবর মিলেছে।